এরপরে আমরা জানব রি-ইনফোর্সমেন্ট কি। welding করার পর তাহলে স্প্যাটার কি, স্লাগ কি, ট্যাকিং কি এবং আর্ক ক্রেটার কি, welding বেড কি, এগুলো আমরা welding এর বিভিন্ন অংশের নাম জানার আগে সর্বপ্রথমে আমরা জানব বেস মেটাল, ওয়েল্ড মেটাল এবং ফিলার মেটাল কি। বেস মেটাল হচ্ছে যে খণ্ড বা খণ্ডগুলোকে একসাথে জোড়া দেওয়া হয় তাদের প্রত্যেকটিকেই বেস মেটাল বা প্যারেন্ট মেটাল বলে। এবার আমরা জানব ফিলার মেটাল কি। ফিলার মেটাল হচ্ছে জোড় গঠনে বেস মেটাল বা মূল ধাতবের সঙ্গে অন্য যে ধাতু যোগ করতে হয় তাকে ফিলার মেটাল বলে। এবার আমরা জানব ওয়েল্ড মেটাল কি। welding এর সময় বেস মেটাল এবং ফিলার মেটাল হতে যে অংশটুকু গলে জোড়ার কাজে অংশগ্রহণ করে তাকে ওয়েল্ড মেটাল বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা তিনটে জিনিস জানতে পারলাম, বেস মেটাল, ফিলার মেটাল এবং ওয়েল্ড মেটাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব আর্ক welding এর বিভিন্ন অংশের নাম। আমরা দুটি ধাতু খণ্ডকে দেখতে পাচ্ছি, এই ধাতু খণ্ড দুটোকেই বেস মেটাল বা প্যারেন্ট মেটাল বলে। এখন আমরা welding কার্য সম্পূর্ণ করার জন্য এই বেস মেটাল বা মূল ধাতুর সঙ্গে অন্য যে ধাতু যোগ করব সেগুলো হবে ফিলার মেটাল। এখানে আমরা ফিলার মেটাল যোগ করে welding কার্য সম্পূর্ণ করেছি। এখন আমরা জানব ওয়েল্ড মেটাল কি। এই বেস মেটালের যে স্থানে আর্ক সৃষ্টি করে ফিলার মেটাল দিয়ে welding কার্য সম্পূর্ণ করা হয়েছে সেই অংশটুকুকেই ওয়েল্ড মেটাল বলা হয়ে থাকে। আর এই বেস মেটালের যে স্থানে ওয়েল্ড মেটাল তৈরি করে সেই স্থানকেই welding জোন বলে। এবার আমরা জানব ফিউশন পেনিট্রেশন কি। ফিউশন পেনিট্রেশন হচ্ছে welding কাজ করার সময় আর্কের প্রচন্ড তাপে ইলেকট্রোড ও বেস মেটাল গলিয়ে ভেতরে বসে যায়, এটাকে ফিউশন পেনিট্রেশন বলে। তাহলে আমরা ফিউশন পেনিট্রেশনটা বুঝতে পারলাম। এরপরে আমরা জানব heat effective zone. Weld metal ও বেস মেটালের মধ্যবর্তী স্থানে যে তাপের সঞ্চালন হয় তাকেই হিট ইফেক্টিভ জোন বলে। 6 নম্বরে আমরা জানব পেনিট্রেশন বিট। welding করার সময় আর্কের প্রচন্ড তাপে উভয় পাতে জোড়া স্থান দুটি গলে নিচের দিকে ঝুলে যে বিটের তৈরি হয় তাকে পেনিট্রেশন বিট বলে। এরপরে আমরা জানব রি-ইনফোর্সমেন্ট কি। welding করার পর বেস মেটালের থেকে ওয়েল্ড মেটাল যে উঁচু বিট হয় তাকে রি-ইনফোর্সমেন্ট বলে। এবার আমরা জানব ওয়েল্ড জাংশন কি। বেস মেটাল এবং ওয়েল্ড মেটালের যে সম্মিলিত হয় সেই স্থানকে ওয়েল্ড জাংশন বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই welding কার্যে আমরা এখানে 8 প্রকারের নাম জানতে পারলাম। প্রথমে আমরা ধরে নেই প্যারেন্ট মেটাল অর্থাৎ বেস মেটাল কার্যবস্তু। দ্বিতীয়ত আমরা জানলাম welding জোন, 3 নম্বরে ওয়েল্ড মেটাল, 4 নম্বরে ফিউশন পেনিট্রেশন, 5 নম্বরে হিট ইফেক্টিভ জোন, 6 নম্বর পেনিট্রেশন বিট, 7 নম্বর রি-ইনফোর্সমেন্ট, 8 নম্বরে ওয়েল্ড জাংশন। এবার আমরা জানব আর্ক ক্রেটার কি। জোড়া স্থানে ওয়েল্ড গঠন করিবার পর এই গলিত ধাতু ঠান্ডা হয়ে ঘনীভূত হওয়ায় যদি ইলেকট্রোডকে উঠিয়ে লওয়া হয়, ওয়েল্ড এর উপরিতলে সংকোচন বা চাপজনিত একটা খাদ সৃষ্টি হয়। এটা দেখতে গোল চাটকির মতো, আর এটাকেই আর্ক ক্রেটার বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা যখন welding কাজ সম্পূর্ণ করবেন তখন এই আর্ক ক্রেটারটা লক্ষ্য করবেন।
হচ্ছে ট্র্যাকিং।
এবার আমরা জানব welding ঢেউ। ওয়েল্ড মেটালের উপরিভাগে অবিরাম আকারে যে ঢেউ বা খাঁজ হয় তাকে welding বিট বা ঢেউ বলে। আর একটি কাজ আমরা সচরাচর করে থাকি, সেটা হচ্ছে ট্যাকিং। বেস মেটাল যাতে সরে বা বেঁকে না যায় সেই জন্যে জায়গায় জায়গায় আটকে রাখার জন্য welding দেওয়াকেই ট্যাকিং বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা জানবো স্লাগ কি। welding কার্য সম্পূর্ণ করার সময় welding বিটের ওপর লক্ষ্য করবেন ময়লা স্তূপ আকারে একটা আবরণ পড়ে আছে, এই আবরণের নাম হচ্ছে স্লাগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welding কার্য সম্পূর্ণ করার সময় welding বিটের চতুর্পার্শ্বে বা welding বিটের উপরে লক্ষ্য করবেন ছোট ছোট দানার মতো স্পট জমে আছে, এইটার নাম হচ্ছে স্প্যাটার। তাহলে স্প্যাটার কি, স্লাগ কি, ট্যাকিং কি এবং আর্ক ক্রেটার কি, welding বেড কি, এগুলো আমরা জানতে পারলাম। এবার আমরা জানবো আর্ক কোথায় হয়। ইলেকট্রোড এবং কার্যবস্তুর মাঝে যে আলোক রশ্মি তৈরি হয়, এই আলোক রশ্মিকেই আর্ক বলে। welding কার্য সম্পূর্ণ করার সময় এই বিভিন্ন অংশের সাথে আমরা কাজ করে থাকি। welding কাজ করতে হলে welding এর এই বিভিন্ন অংশের নাম জানা অত্যন্ত প্রয়োজন।